প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সাত শহীদের মাজার। এটা হচ্ছে কলমাকান্দা উপজেলা লেঙ্গুড়া ইউনিয়নের একটি স্থান। আমরা যেখানে যাচ্ছি আপনাদের দেখাবো। এটি হচ্ছে সাত শহীদের মাজার নামে পরিচিত, সারা বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী মাজার। তো আমরা আপনাদেরকে দেখাই, আসেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দেখাবেন, দুই পাশে পাহাড় রয়েছে। পাহাড়ের ঠিক মাঝখানে একটি খাল গেছে বা নদী গেছে, এই নদীর ধারেই এই মাজারটি অবস্থিত। আপনাদেরকে নদীটাও দেখাবো। এই যে আপনারা দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি হচ্ছে সাত শহীদের মাজার নামে পরিচিত। আপনারা কি এখানে ঘুরতে এসেছেন? নামগুলো কাছ থেকে দেখান, এখানে যাদের আছে নামগুলো, এখানে যারা শহীদ হয়েছে তাদের নামগুলো দেখাই। আব্দুল আজিজ, ফজলুল হক, ইয়ার মাহমুদ, পরে হচ্ছে ভবতোষ চন্দ্র দাস, নুরুজ্জামান, দ্বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, জামাল উদ্দিন। এই যে আপনাদেরকে বলেছিলাম, এটার পাশেই একটি নদী আছে যা অত্যন্ত চমৎকার। এর পাশে হচ্ছে ইন্ডিয়া, ভারতের স্থান। বাজার এর পাশেই এই স্থানটি। এখানে একটি অত্যন্ত চমৎকার নদী আছে, যেখানে অনেকে এসে গোসল করেন, অনেক দর্শনার্থী ঘুরতে আসেন। এখানে কিছু দর্শনার্থী আছে, আপনাদের দেখাচ্ছি।
এখানে নাজিরপুর এনজিওতে টিএমএস।
আচ্ছা, ঠিক আছে।
আর তো আমূল্য কি?
হ্যাঁ। দৃশ্যটি অত্যন্ত চমৎকার, দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে বয়ে গেছে একটি নদী। সাত শহীদের মাজার সংলগ্ন স্থানটি।